সকাল থেকেই আকাশ কেমন মুখ ভার করেছিল, তবে বৃষ্টি যে হবে তা একেবারেই মনে হচ্ছে না। গরম বাতাসে সকলের শরীর যেন জ্বলে যাচ্ছে। সূর্য ডোবার পর একটু গরম কমেছে এখন। দোতলা বাড়িটার গায়ে রং টং কিছুই নেই। ধূসর ঝাপসা দেওয়ালগুলোর ওপর ছোপ ছোপ পড়ে আছে বহুকালের। এলাকাটায় খুব উঁচু কোনো বাড়ি নেই, সবই এমন একতলা অথবা দোতলা। রাস্তায় কোনো আলো না থাকায় আঁধারে চারিদিক ঝিম মেরে থাকে। দোকানগুলোর একটা দুটো আলোই যা ভরসা। হাতে তেলে ভাজার ঠোঙা নিয়ে গোপাল আর সতীশ চলেছে তাদের রোজকার আড্ডাখানায়। প্রতিদিন সন্ধে থেকে প্রায় রাত পর্যন্ত চলে আড্ডা। এই দোতলা বাড়িটার ছাদের ওপরেই এদের আড্ডাটা বসে। এই এলাকাটায় বিদ্যুৎ এসেছে সদ্য সদ্য। ভারী ভারী সব বাড়ির দরজা, কোনো দরজাতেই কলিং বেল নেই। গোপাল এগিয়ে গিয়ে দমাদম দরজায় ঘা দিল। দোতলার সিঁড়ির জানলা দিয়ে আধবুড়ো তিনুবাবু গলা বাড়িয়ে ওদের দেখলেন। ও বাবা, এ পড়েছ দেখছি, তা আজ এত দেরি কেন হে?
আহা, এত না বকে দরজাটা খোলেন না, বাইরে মনে হচ্ছে বৃষ্টি নামবে।
তিনু বুড়ো নিচে এসে কাঠের ভারী দরজাটা খুলে দিল। তারপর তিনজনে চলল ছাদের দিকে। তিনুবাবুর ছাদের ওপরেই বসে ওদের রোজকার সন্ধ্যা আড্ডা। ছাদের একধারে সিমেন্ট বাঁধানো মেঝের ওপর মাদুর পেতে বসে পড়েছে চারজন। তিনুবুড়ো, গোপাল, সতীশ ছাড়াও কদম্ব আছে সেখানে।
দেখি একটা আলুর চপ ছাড়। ও, আকাশটা দেখো খুড়ো।
কদম্ব একথা বলে একটা আলুর চপ তুলে কামড় বসালো। আকাশের গায়ে চাপ চাপ মেঘ জমে আছে, সেখানে থেকে থেকে আলোর ঝলকানি দেখা যাচ্ছে।
সারাদিন যা গরম গেছে রে, এবার যদি একটু হালকা করে বাদলা নেমে যায় তবেই জমে ক্ষীর।
আরে না রে ভাই, বৃষ্টি হবে না, দেখছিস না গুড়গুড় করছে। আর শুনিসনি ওই যে কথায় বলে না, যত গরজায় তত বর্ষায় না। <laughs>
ও, একেবারে বুড়ো গুণিন ঠাকুর এসে পড়েছে। বাজে না বুকে, আরো এক পিস চপ দে দেখি।
হ্যাঁ, হাবাতের মতন করিসনি তো কুদম্ব। শোন, আজ যদি বর্ষা নামে তো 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 তুই তুই আমার নাম পাল্টে তোর যা মন চায় তাই দিয়ে দিস, ঠিক আছে?
তিনু বুড়ো এতক্ষণ একভাবে কলকে টানছিল। ঝিমঝিমে চোখে ছাদ থেকে যতদূর দেখা যায় সেদিকে তাকিয়ে বসেছিল, কিন্তু এবার হঠাৎ বলে উঠল,
থাম না। ওহ, তা আমরা লোকগুলো সারাক্ষণ কি যে ঝগড়া করিস রোজ রোজ। আরে ওটা কি? ওই ওই ঝিলের পাড়ে দেখ দেখ।
তিনু বুড়োর বাড়ির ছাদের একপাশের পাঁচিলের কাজ এখনও শেষ হয়নি। সেখান থেকেই গ্রামের শেষ প্রান্তের বিশাল ঝিলগুলোর পাড় দেখা যায়। সেখানেই এখন দুটো আলো ঘোরাফেরা করছে, যেন কেউ আলো হাতে কিছু একটা খুঁজে চলেছে একভাবে।
কি ব্যাপার বল দেখি। আলো দেখে তো মনে হচ্ছে ব্যাটারির আলো। ব্যাটারির আলো জ্বেলে কেউ কিছু খুঁজছে।
ব্যাটারির আলো হলে তো এই সাতগাছার কেউ নয়, শ্মশানের ওদিক থেকে কেউ এদিকে আসছে নাকি?
কদম্বর কথায় সবাই সেদিকে তাকিয়ে ভালো করে লক্ষ্য করতে লাগল। এই সাতগাছায় বিদ্যুৎ এলেও বড় ঝিলগুলোর একপাশে এখনো একটা কালো অন্ধকারের চাদরে মোড়া পুরনো শ্মশান আছে।
শ্মশান থেকে কে আসবে? আজ প্রায় 25 বছর হলো ওখানে কোনো দাহকার্য করা হয় না। হ্যাঁ, ব্যাপারটা আমার সুবিধের মনে হচ্ছে না।
তিনু বুড়োর কথা শেষ হতে না হতেই আকাশের এ মাথা থেকে ও মাথা চিড়ে বিদ্যুতের একটা ঝলকানি দেখা গেল।
হে, এবার বর্ষা নামবে গো। গোপাল, কি নাম হবে তোর ভেবে রাখি।
আহ, তোরা আবার শুরু করলি। আলোগুলো মনে হচ্ছে সাতগাছার দিকেই আসছে, একবার দেখ ভালো করে।
আরে আসুক না। ও খুড়ো, তোমার বয়স হয়েছে, ছোটখাটো ব্যাপার নিয়ে এত ভাবতে বসো না তুমি, মানে বলার মতন না।
গোপালের কথা শেষ হল না, ছাদের লালচে সিমেন্টের মেঝের ওপর বড় বড় ফোঁটার বর্ষণ শুরু হলো।
কয়েক মুহূর্তের মধ্যেই আকাশ ভেঙে বাদলা নামল। চারিদিকের তপ্ত পৃথিবীর বুকে বৃষ্টির জল পড়তেই মাটির মায়া ধরানো একটা গন্ধ ভেসে উঠল। চারজনে তাড়াতাড়ি মাদুর গুছিয়ে নেমে পড়ল ছাদ থেকে। তিনুবুড়োই সবার আগে নেমে এগিয়ে গেল বাড়ির বিশাল বিশাল জানলাগুলো বন্ধ করতে। জানলা বন্ধ করতে করতে তিনুবুড়োর চোখে পড়ল এদিক ওদিক যারা তাদের মতোই আড্ডা জমিয়েছিল সবাই তাড়াতাড়ি নিজেদের বাড়ির দিকে হাঁটা দিয়েছে।
এবার সব বসে পড়ো এদিক ওদিক, বর্ষা থামুক, তারপরেই সবাই বাড়ির দিকে যেও। এমনিও আমার ছেলে বৌমা সব গেছে সেই বারাসাত বিয়ে বাড়ি। বসো সব, বসো।
তিনুবুড়োর বলার দরকার ছিল না, সবাই এ বাড়িতে অনেকবার এসেছে। মেঝেতেই এদিক ওদিক বসে পড়েছে সব। তিনুবুড়ো ওদের সাথে বসে পড়ে আবার বলে উঠল,
আচ্ছা, এই ঝড়ের মধ্যে কে আলো নিয়ে অমনভাবে ঝিলের পাড়ে ঘুরতে পারে বলো তো? না মানে আমার বাড়ির কাছেই তো, তাই ব্যাপার ঠিক সুবিধের মনে হচ্ছে না।
আহা তিনু খুড়ো, আচ্ছা শোনো, এত ভেবো না। আমার মনে হচ্ছে ওই পুরনো শ্মশান থেকেই হয়তো কেউ সাতগাছার দিকে আসছিল। আচ্ছা আমি বলি কি, তোমার যদি এতটাই ভয় লেগে থাকে তাহলে আমরা বরং আজকে এখানে থেকে যাই।
গোপালের কথা শেষ হতেই হঠাৎ হাওয়ার মধ্যে ঝম করে একটা শব্দ হলো, আর ঘুটঘুটে আঁধারে ঢেকে গেল চারিদিক। কয়েক মুহূর্তের মধ্যেই সতীশ দেশলাই বের করে জ্বালল। তিনুবুড়ো একটা মোমবাতি বের করে জ্বালিয়ে দিল।
না, হয়ে গেল। এবার ঝড় বাদলা না নামলে আজ আর বোধহয় আলো আসবে না।
আরে ও ঠিক আছে, আজ না হয় আমরা সবাই এখানেই থেকে গেলাম, ঠিক আছে?
আচ্ছা বেশ, সে তোরা থাক না, কিন্তু আমি ভয় পাইনি রে, শুধু একটু।
কথার মাঝেই দরজায় দমাদম ঘায়ের শব্দে সবাই চমকে উঠল। সকলে তাকিয়ে রইল দরজার দিকে।
কে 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 বাইরে? হ্যাঁ, কে?
কয়েক মুহূর্ত চুপ। এমন ঝড় বাদলার রাতে কেই বা আসতে পারে? অবশ্য আশ্রয়ের জন্য কেউ এলো কিনা সেটা একটা দেখার বিষয়।
এই কে রে বাইরে? দাঁড়াও দাঁড়াও, আমি দেখে আসছি।
গোপাল এ কথা বলেই দুমদাম করে উঠে গিয়ে কাঠের ভারী দরজাটা খুলে দিল।
বাইরে একটা রোগাটে চেহারার লোক দাঁড়িয়ে, বাদলায় ভিজে প্রায় কাকের মতো অবস্থা লোকটার।
কে হে বাপু, কে তুমি? বলি কাকে চাও? আরে ওই দেখো, আরে কে তুমি?
লোকটা কেমন যেন ভয়ে ভয়ে চারিদিকে তাকালো, তারপর মিনতির সুরে বলে উঠল,
দাদা, আমায় বাঁচান দয়া করে, নইলে ওরা আমায় মেরে ফেলবে।
কি? কে তোমাকে মেরে ফেলবে? কি আবল তাবল বকবক করছো? আরে কে মশাই তুমি?
আরে এই গোপাল, যেই হোক ভেতরে আন, বর্ষায় তো মানুষটা একেবারে ভিজে ন্যাতা হয়ে গেল।
বাড়ির ভেতর থেকে কথাটা শুনে লোকটা আর গোপালকে পাত্তাও দিল না। ভেজা শরীরেই ছপছপ করে বাড়ির ভেতরে ঢুকে এগিয়ে গেল সবাই যেখানে বসে আছে সেখানে। গোপালও আবার নিজের জায়গায় গিয়ে বসেছে। সবাই অবাক চোখে দেখছে লোকটাকে। লোকটার রোগা চেহারা, গালের হাড় বেরিয়ে গেছে, গায়ে মলিন একটা জামা, ধুতিটাও ভিজে জবজব করছে।
কে হে বাপু তুমি? আর কে তোমাকে মেরে ফেলতে চাইছে? আগে কর্তা, এ কি বলি বলুন তো, এ আমার নিজের ভাই, দুই ভাই দুজনেই একেবারে যাকগে যাকগে, তারাই আমারে মেরে ফেলতে চায়।
বটে, তা এই সাত গাছায় তো তোমাকে আগে কখনো দেখিনি। বাড়ি কোথায় তোমার? কি নাম? আর এমন বাদলার সন্ধ্যেতে কোথা থেকে এলে বাপু তুমি? এই সব কথা বলো দেখি। না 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 না, ঠিক সুবিধের লাগছে না তো তোমাকে ভায়া।
কে কর্তা, দেখেন, এই আপনাদের এলাকার একেবারে শ্মশানের ধারে যে ঝিলখানা আছে, সেটাই আমরা তিন ভাই মিলে কিনেছি এই মাস ছয়েক হলো। শর্ত ছিল যা মাছ হবে তা বিক্রি বাটা করে টাকা সব ভাগ হয়ে যাবে। তা এমনি করেই সব চলছিল। হঠাৎ ওই দুই হারামজাদার মনে যে এত লোভ হবে তা কে জানতো। আজও ওই মাছ ধরার জালগুলো ঠিক আছে কিনা দেখার জন্য ঝিল পাড়ে তিনজনে এসেছি, আর তখনই ওরা কিনা, কি আর বলবো বলেন, সবই কপাল।
একটানা কথাগুলো বলে লোকটা দু হাতে নিজের মুখ ঢাকল। ওখানে বসে থাকা সবাই বুঝল লোকটা মনে কষ্ট পেয়েছে। হাজার হোক, নিজের ভাই যদি এমন করে, মানুষ তো কষ্ট পাবেই।
কষ্ট পেও না দাদা। শোনো, বৃষ্টিটা থামুক, তারপর বটতলা থানায় চলো, ওদের নামে নালিশ জানানো দরকার। আমরাও যাব তোমার সাথে।
লোকটা এ কথায় কেমন যেন ভাসা ভাসা চোখে ওদের মুখের দিকে তাকালো, তারপর কেমন একটা জড়ানো স্বরে বলে উঠল,
না, তার আর দরকার নেই, অনেক দেরি হয়ে গেছে গো, অনেক দেরি হয়ে গেছে।
লোকটার কথার শেষ হতে না হতেই দমাদম করে আবার দরজায় ঘা পড়ল। সকলে চমকে উঠল সে শব্দে।
কি জ্বালা, আবার কি এলো? এই গোপাল, যা দেখি, ওহ কি যে হচ্ছে আজ।
হ্যাঁ দাঁড়াও, দেখে আসি।
একথা বলে গোপাল উঠে গেল আর ভারী কাঠের দরজাটা আবার খুলে দিল। আড্ডায় বসা সকলে অবাক চোখে দেখল দুটো লোক দাঁড়িয়ে, তাদের হাতে ব্যাটারির আলো। বাদলার জলে এরাও ভিজেছে অনেকক্ষণ, সেটা দেখলেই বোঝা যায়। গোপালের কেমন যেন সন্দেহ হলো, এ লোক দুটো সেই লোক দুটোই নয় তো?
এই কারা তোমরা, আর এখানে কি চাও? কি ব্যাপার বলো তো?
লোক দুটো একবার এদিক ওদিক দেখে খুব চাপা স্বরে ভয় ভয় বলে উঠল,
দাদা, খুব বিপদে পড়ে আপনাদের কাছে আসা, একটু যদি সাহায্য করতেন দাদা।
বিপদ? কি বিপদ? আরে আরে কারা তোমরা আগে বলো তো।
ওদের কথার মাঝেই টিনু বুড়ো, সতীশ আর কদম্ব উঠে এসেছে। চারজনে একরকম আড়াল করে দাঁড়ালো ভেতরের বসে থাকা লোকটাকে।
কি হলো বলো, কারা তোমরা আর কি বিপদের কথা বলছো?
দাদা, আমরা ওই আপনাদের পাশের গ্রাম ওই লেবুতলিতে থাকি। এই মাস ছয়েক হলো ওই যে শেষের ঝিলটা দেখছেন, ওটা আমরা ভাড়া নিয়েছি। রোজই আমরা তিনজন এখানে মাছ ধরার জন্য ওই ওই জাল দেখতে আসি। তা আজ একটা কাণ্ড হলো।
হ্যাঁ, মানে হয়েছে কি, আমাদের দাদা বোকা শোকা লোক তো, আমরা বারণ করেছিলাম, তাও এই বাদলায় ঝিলের জলে নামলো। তারপর হলো কি, হঠাৎ ডুবে গেল। মানে কোথা দিয়ে যে কি হলো।
আগে আগে হ্যাঁ, আমরাও জলে নামলুম, অনেক খুঁজে তারপর শেষমেশ পেলাম ওই দাদাকে, কিন্তু কিন্তু তিনি আর নেই। আমাদের আমাদের দাদা আর নেই। আপনারা যদি ওটা শ্মশানে নিয়ে যেতে আমাদের একটু সাহায্য করতেন তবে তবে খুবই উপকার হতো, যদি একটু করতেন।
ওদের দুজনের কথায় চারজনে যেন আকাশ থেকে পড়ল। এরা বলে কি, জলজ্যান্ত একটা লোককে বডি বলছে। তিনুবুড়োই রেগে উঠে গলা সপ্তমে চড়িয়ে বলে উঠল, এখানে এসে চ্যাংড়ামো হচ্ছে, তোরা হচ্ছিস খুনি। যদিও তোদের দাদা এখনো মরেনি, সে পালিয়ে এসে নিজে আমাদের বলেছে তোরা তাকে খুন করতে চাস।
ঠিক ঠিক, কি সাংঘাতিক কাণ্ড! একটা মানুষকে মেরে ফেলতে চাস, আবার আবার আমাদেরও এর মধ্যে জড়াতে ডেকে নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছিস।
এ কি যাতা বকছেন মশাই? ঝিলের পাড়েই আপনাদের বাড়ি দেখে একটু একটু সাহায্য চাইতে এসেছিলুম। যাকে, আমাদের ব্যাপার আমরাই বুঝে নেব। এই ছোটু, চল দেখি।
একথা বলেই দুজন আবার উল্টো দিকে ঘুরে ফিরে যাওয়ার জন্য তৈরি হলো।
এই এই যাবি না, দাঁড়া। এই সতীশ, এই কুতুম্ব, যা তো জলদি গ্রামের আরো লোককে ডেকে নিয়ে আয় তো দেখি।
সতীশ আর কদম্ব এ কথায় দরজা দিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়ল, কিন্তু বেশি দূর এগোতে পারল না, কারণ লোক দুটো দাঁড়িয়ে পড়েছে আর একেবারে দাঁড়িয়েছে ওদের দুজনের পথ আটকে। ওদের চোখেও খুনি দৃষ্টি এখন।
এই ছোটু, এরা বোধ হয় ওই ওই ছাদের উপর থেকে বসে না সব কিছু দেখেছে। হ্যাঁ, আমি বলছি শোন, এদেরও ছাড়া যাবে না, বুঝলি? এদেরও ছাড়া যাবে না।
হ্যাঁ, ঠিক বলেছিস দাদা, এদেরও বর্দার মতোই হাল করব, নইলে নইলে আমরা ফেঁসে যাব।
এ কথা বলেই বেঁটে লোকটা একটা ছোড়া বের করল। তাতে তখনও টাটকা রক্ত লেগে আছে। লম্বা লোকটাও আরও একটা ছোড়া বের করল।
তিনু বুড়ো প্রমাদ গুনলেন, এই দুই ভাই নিজের দাদাকে খুন করতে না পারলেও তাদের হয়তো এখানে খুন করে রেখে যাবে।
তবে রে খুনের দল, এই এই কে আছো? আমাদের এরা খুন করতে চাইছে গো, কে আছো?
গোপালের হুঙ্কারে লোক দুটো বুঝল এখানে সুবিধে করতে পারবে না আর। ওরা দুজনে চোখের ইশারা করেই উল্টো দিকে ঘুরে দৌড় দিল। দৌড়ে দুজনে শেষ ঝিলের পাড়েই পৌঁছেছে সবে। বর্ষার তোড় হঠাৎ বাড়ল। হঠাৎ আকাশ চিরে একটা বিদ্যুৎ চমকালো, আর তাদের পাও হঠাৎই থমকে গেল সামনে কিছু একটা দেখতে পেয়ে। ওদের দুজনের পথ আটকে অন্ধকারে একটা রোগাটে কালো ছায়া দাঁড়িয়ে আছে। বৃষ্টির জলে ধুয়ে যাচ্ছে তার বুকের রক্ত। লালচে চোখ দুটো ধকধক করে চলছে তার মুখের করটির মধ্যে।
এই কে কে ওখানে? এই পথ ছাড় বলছি, পথ ছাড়ো, নইলে কিন্তু ভালো হবে না। পথ ছাড়ো বলছে।
ছায়াটা নিজের জায়গা ছেড়ে নড়ল না, একই রকম সোজা হয়ে দাঁড়িয়ে রইল। বেঁটে লোকটা হাতের আলোটা তুলে ধরল এবার, আর যা দেখল, ঝিলের পাড়ের কাদার ওপরেই বসে পড়ল দুজনে।
ভয় পাচ্ছিস? পাবারই কথা। ওই দেখ, সবাই এদিকেই আসছে। ওরা সব জানে, আমি ওদের সব বলেছি। তোরা এখান থেকে বেঁচে পালাতে পারবি না। আমি তোদের কোনো ক্ষতি করব না। তোরা আমার ভাই, কিন্তু তোরা খুনি। আজ আমায় সামান্য টাকার জন্য খুন করেছিস, কাল অন্য কাউকে খুন করবি। তাই তোদের কোনো ক্ষমা নেই।
লোক দুটো যেন পাথর হয়ে গিয়েছিল, শুধু বিস্ফারিত চোখে ছায়াটাকে দেখছিল। এমন সময় তিনু বুড়ো, গোপাল, সতীশ আর গ্রামের আরও কয়েকজন সেখানে এসে উপস্থিত হল। সবার হাতেই লাঠিসোঁটা। সামান্য ছোড়া বন্দুকে ভয় পাওয়ার মতো সাতগাছার গ্রামে কোনো মানুষ নেই।
আমাদের মেরো না দাদা, আমাদের মেরো না, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও দাদা, তোমরা আমাদের বাঁচাও, নইলে ও আমাদের মেরে ফেলবে, ও আমাদের মেরে ফেলবে, বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও।
গ্রামের সবাই কি ঘটছে কিচ্ছু বুঝতে পারল না। হঠাৎ তিনুবুড়োই আবার খানিক দূরে ঝিলের পাড়ে কিছু একটা দেখতে পেয়ে চমকে বলে উঠল, ওদিকে চলো দেখি, ওদিকে কিছু একটা আছে, চলো চলো। বুড়োর সাথে কয়েকজন সেদিকে এগিয়ে গেল। সতীশ আর কুদম্ব লোক দুটোকে বেঁধে ফেলতে লাগলো সেই সময়। ঝিলের পাড়ে পৌঁছে কিন্তু তিনু বুড়োর মাথা ঘুরে যাবার জোগাড় হলো। ঝিলের কাদায় হাত পা ছড়িয়ে পড়ে আছে একটা শরীর। বুকটা ছুরির ঘায়ে হাঁ হয়ে গেছে। এর মধ্যেই বেঁকে গেছে দেহটা। জলও খেয়েছে অনেকটা, সেটা শরীরটার ফুলে ওঠা দেখেই বোঝা যাচ্ছে।
ও ও খুড়ো, এই বডির অবস্থা দেখে তো মনে হচ্ছে এ অনেকক্ষণ আগে মরেছে। কেমন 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 বেঁকে গেছে দেখো বডিটা। লোকটা লোকটা যদি অনেকক্ষণ আগেই খুন হয়, তবে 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 আমাদের সাথে তোমার তোমার বাড়িতে যে বসেছিল সে কে?
আমি জানি না, আমার মাথায় কিছুই ঢুকছে না। ও বাড়িতে আবার একবার শান্তি সশ্রয়ন করাতেই হবে যা বুঝছি। ওহ, আমার গা কেঁপে কেঁপে উঠছে।
এ পৃথিবীতে এমন অনেক কাণ্ড ঘটে যার কোনো ব্যাখ্যা হয় না। এই বর্ষার সন্ধ্যায় তেমনই এক ঘটনার সাক্ষী হয়ে থাকল সন্ধ্যার আড্ডার এই চারজন। শেষ হলো Kotoons অ্যানিমেশনসের আজকের গল্পের পরিবেশনা। আজকের গল্পটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।